আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আপনাদেরকে ডিম আলুর ডালের ভিডিও দেখাতে চেয়েছিলাম, তো বাকি অংশটা এভাবে আলাদা করে করে নিলাম। প্রথমে ডিমটাকে ভেজে নিলাম, তারপরে আলুর ডাল করার জন্য এখানে তেলানি করে নিচ্ছে, মানে সব তরকারিতে যেরকম আর কি তেলানি করে ওইভাবেই করে নিছে। মাটির চুলার রান্নাটা একটু বেশি মজাদার, এজন্য বাড়িতে এসে একটু নিউ ইয়ার উপলক্ষে আলুর ডাল খেতে চাইছিলাম। তো সবাই বলতেছে তাহলে পিকনিকই করি। পিকনিকের রান্না শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দুইটা পার্ট করে দেখাচ্ছি, তার জন্য অনেক অনেক দুঃখিত। দুইটা পার্ট দেখার কারণ হচ্ছে একসঙ্গে তো আর এত বড় ভিডিও করা যায় না, এমনি থেকে আপনারা ছোট ছোট ভিডিও দেখেন, তার মধ্যেও আমি যদি 12-13 মিনিটের ভিডিও করি আপনারা তো দেখবেনই না। যাই হোক, তেলানি করা শেষ। তারপরে এখানে আলু আর টমেটো দিয়ে দিচ্ছে। আলুর ডালের মধ্যে টমেটোটা দিলে ডালটা আরও মজা লাগে। আর আমার বোন আরও আলাদা করে দিছিল যাতে করে সে টমেটো খাইতে পারে, তার আবার টমেটো খুবই পছন্দের। এইখানে সব কিছু প্রসেস করা হয়ে গেছে, এখন আলুর ডালটা কষাতে হবে। এই যে আমাদের ডাল প্রস্তুত। আর এখানে ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়ার জন্য ভাগাভাগি করা হচ্ছিল। ডিম যে কয়জনের গনে গনে নিছিলাম তাদেরকে আবার সেভাবেই দেওয়া হচ্ছে। আমাদের এখানে দেখুন কত বড় হাঁড়ি দিয়ে এক হাঁড়ি ডাল হইছে। যারা যারা এরকম চড়ুই ভাতি খান জানেন যে এখানকার রান্নাটা কত মজা হয়। আর একসঙ্গে বেশি করে রান্না করলে আসলেই অনেক মজা লাগে, সবাই মিলে খাইতে আরও বেশি মজা লাগে। যাই হোক, আমরা তো বড় ছোট মানুষদের সঙ্গে খাইতে পারবো না, এই জন্য আমরা পরে খাবো, তাই বাটিতে করে আলাদা আলাদা করে দিচ্ছে। আর ওইদিকে ছোট ছোট বাবুরা বসে পড়েছে খাওয়ার জন্য, তাদের ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে যে বাটাবাটিগুলা দেখিয়ে দিলাম। এই যে আমাদের ছোট ছোট ভাই বোনেরা, এখানে আমার মেয়েও আছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে আসছে খাওয়ার জন্য। যার যার মারা তাদেরকে উঠিয়ে দিচ্ছিল, কারণ ভাত, ডিম, ডাল আগে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই যে এখানে আমার মেয়ে তো ঝাল খাইতেই পারে না, তাও সবার দেখা দেখি বলতিছে যে ডাল খাবে। আমি আবার একটু এনে দিলাম। এরকম যখন সবাই একসঙ্গে খায় তখন ভিডিওর মজাই আলাদা। আর ছোটোবেলায় আমরা প্রায়ই এরকম খেতাম, এখনকার বাচ্চারা তো এগুলা বোঝেই না, তারা শুধু এখন টিভি আর ফোন নিয়ে থাকে। যখন একটু বাড়ি যাই তখন এভাবে আলাদা করে একটু মজা করা হয়। আর এখানে একদল সুন্দরী হেঁটে হেঁটে যাচ্ছিল, এদেরকে আমি সাজিয়ে দিছিলাম কয়েকদিন আগে। এরা কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। ছোটবেলায় এসে লাইন ধরে থাকতো আমার কাছে শাড়ি পরার জন্য। তো আমি বাড়ি যাওয়াতে ওরা হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে শাড়ি পরবে। তাদেরকে পরিয়ে এখন ওদের আবদার, ওরা আমার ফোনে ছবি তুলবে, তাই ওদের।